তো আজকে আবার নিয়ে চলে এলাম আপনাদের কাছে নতুন এক ভিডিও। তো কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এটা হচ্ছে মেহগনি কাঠের দরজা। দরজাটা হচ্ছে নকশা হাতেই কাটা হয়েছে, হ্যাজবল সিস্টেম। তো আমাদের কন্ট্যাক্টে ছিল 6টা দরজা এবং 10টা জানলা। তো এটা হচ্ছে ওপরতলা দেখাচ্ছি, আমাদের কাজ কমপ্লিট, লাস্ট ফিনিশিং দেখুন। আর এগুলো হচ্ছে জানলা। তো জানলাও মেহগনি কাঠের, ওপরে কাঁচ এবং প্যানেল সিস্টেম। তো পাশাপাশি যেই দুটো দরজা আছে সেমই মাপের, এবং সাইডে যেটা আছে ওটা একটু আলাদা মাপ আছে, ও ডিজাইনটাও একটু আলাদা। তো এটা হচ্ছে balcony. Balcony দু সাইডে গণেশ দেয় এবং গণেশগুলো ফিক্সড করা আছে, আর মাঝখানে পাল্লা সিস্টেম আছে এবং ওপরে কাঁচ দেওয়া আছে। তো balcony র দরজাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।